আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? তো সামনে এইচএসসি পরীক্ষা আগামীকালকে, তো এই জন্য আমরা অ্যাডার নিয়ে অনেকেরই সমস্যা বলতেছিলাম আমাকে ইনবক্সে। এই জন্য আমি একটু অ্যাডার নিয়ে জাস্ট তোমাদের সাথে একটু কথা বলতে চলে আসছি। তো অ্যাডার প্রিপারেশন ফর এইচএসসি, হ্যাঁ। তো ফার্স্ট অফ অল অ্যাডার জিনিসটা কি আমি একটু অল্প শর্টেই দেখাচ্ছি। অ্যাডার হচ্ছে বাইনারি নাম্বার সিস্টেমকে লজিক্যাল অর বা যোগ করার লজিক্যাল সার্কিট, ঠিক আছে, লজিক্যাল সার্কিট সিস্টেম আর কি। এই জিনিসটা তাহলে বুঝে গেল, এটা একটা সংজ্ঞা দিতে পারবা তুমি, ওকে। আচ্ছা, এখন ফার্স্ট অফ অল আমরা একটু হাফ অ্যাডার নিয়ে কথা বলি। এই ভিডিওতে আমি পুরা অ্যাডারের 14 গোষ্ঠী বলে দিব, সমস্যা নেই। হাফ অ্যাডার দেখো, হাফ অ্যাডার জিনিসটা কি ভাইয়া? হাফ অ্যাডার জিনিসটা হচ্ছে, আমি যদি চিত্রটা একটু আঁকাই, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমার একটা হাফ অ্যাডার, ওকে। এখানে আমরা কি করি, এখানে ধরো একটা ইনপুট দিই আমরা, এখানে দুইটা ইনপুট দিই ধরো, একটা আমাদের কি বের হয়, একটা আমাদের সাম বের হয়, আর একটা আমাদের ক্যারি বের হয়, ধরো ক্যারি, ঠিক আছে। এই হচ্ছে কথা। এখন এটার জন্য যদি আমরা একটু সত্যক সারণী আঁকাইতে চাই তাহলে কি হবে? আচ্ছা, এখন দেখো এখানে এ দাও, মানে একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, লাস্টলি চারটা ঘর, ওকে। B C. আচ্ছা, তাহলে এখন ফার্স্ট অফ অল আমি এটাকে একটু কপি করে রাখি, লাগতে পারে অনেক সময়, ওকে। সো এখানে তুমি এ বসাচ্ছ, এখানে বি, মানে এই দুটো ইনপুট দিচ্ছ তুমি, তুমি পাচ্ছ কি একটা ক্যারি পাচ্ছ, একটা সাম পাচ্ছ। আচ্ছা, 0 0 0 1 এগুলো তো আর এখন তোমাদের শেখানো আমার লাগবে না, তাই না? 1 0 লাস্টেরটা 1 1। তাহলে সামটা আগে লিখো, সাম কত? 0 0 যোগ করলে 0 আসে, 0 1 যোগ করলে 1 আসে, 1 0 যোগ করলে 1 আসে, আর 1 1 যোগ করলে অ্যাকচুয়ালি 2, মানে 1 1 যোগ করলে কি হয়, 0 আসে সামে, ক্যারি আসে 1-এ, হ্যাঁ, আর এগুলোতে ক্যারি 0ই হয়।
আচ্ছা, তাহলে এখান থেকে যদি আমরা সাম পার্টটা দেখি, অর্থাৎ এই পার্টটা দেখি, এই যে এই পার্টটা দেখি, তাহলে এই পার্ট দেখলে আমরা কি বুঝতে পারবো? এই পার্ট দেখলে আমরা বুঝতে পারবো সাম is equals to আমার কি। দেখো, এই পার্ট দেখলে আমরা বুঝতে পারবো সামে ওয়ান আসছে কোথায়, এখানে। আচ্ছা, যদি এভাবে দেখাচ্ছি আমি, দেখো সামে ওয়ান আসছে এখানে, তাহলে এই লাইন বরাবর ইনপুটের ভ্যালুগুলো আমরা নিব না। এবার যেহেতু এতে জিরো ছিল ওই টাইমে আর বিতে ওয়ান ছিল, তাহলে এর উপরে বার বি নর্মালি থাকবে। প্লাস দেখো আরেকটা ওয়ান আসছে এইখানে, অ্যান্ড এটার জন্য এইটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে তো খুবই ভালো, এ বি বার। দেখো তো এইটা কোন সার্কিটের মনে হয়, এ এক্সর বি, তাই না? আচ্ছা, আর ক্যারিটা কি হবে ভাইয়া? ক্যারিটা দেখো, জাস্ট ক্যারিতে ওয়ান আসছে এইখানটায়, তাহলে ক্যারি আমার এইটা না? হ্যাঁ, অ্যান্ড এটা কি হিসাবে আছে, গুণাকারেই আছে, তাহলে ক্যারি ইকুয়ালস টু আমার এ বি। ওকে, খুব ভালো কথা। এখন চলো আমরা তাইলে এই ইয়াটা আঁকায় ফেলি, কি বলে, এই যে জিনিসটা আছে এটা আঁকায় ফেলি। এটা ধরো কপি করি, পেস্ট করি, হ্যাঁ ওকে। তো এটার জন্য যে সার্কিটটা আমরা আঁকাবো সেটা কীরকম হবে ভাইয়া? সেটা হবে অনেকটা এরকম। ফার্স্টে তুমি এ এর একটা টার্মিনাল দাও, এটাকে একটু এই পাশে নিয়ে আসি, হ্যাঁ। ফার্স্টে তুমি এ এর একটা টার্মিনাল দাও, দেন বি এর জন্য একটা টার্মিনাল বের করো তার এর, হ্যাঁ। আচ্ছা, এখন তো আমার দেখো বার আছে, বার আছে, তার মানে নটগুলোও লাগবে, তাই না? তাহলে নটও বের করো। আচ্ছা, খুব ভালো কথা, হ্যাঁ তোমার নটও বের করা শেষ, তাই না? ওকে, তাহলে এখন বা এটাকে আমরা এক কাজ করি, এই পাশে আঁকাই, হ্যাঁ। তো দেখো এখন যে কাজটা করবা সেটা কি, সামটাকে বের করতেছো, তাহলে এ বার এখান থেকে একটা টানো লাইন ইন্টু বি, বি থেকে একটা লাইন টানো। আচ্ছা, আমি ফার্স্টে মৌলিক গেট দিয়ে করাবো নাকি, আচ্ছা মৌলিক গেট বাদ, মৌলিক গেট যদি না বলে তুমি সরাসরি কি করে দিতে পারবা? তুমি সরাসরি কি করে, আচ্ছা মৌলিক গেট দিয়ে আগে করে দেখাই, বাচ্চা বলা হয় না আসো যেহেতু। এ বার না, তাহলে এ বার থেকে এখানে নাও, বি থেকে এখানে নাও, এদেরকে অ্যান্ড গেটের মাধ্যমে যোগ করো। আচ্ছা, এরপরে দেখো এ থেকে নাও আর বি বার থেকে নাও, ঠিক আছে। আচ্ছা, তাহলে এরাও আবার গুণাকারে আছে, এদেরকে তুমি নর্মালি কি করো, অর গেটের মাধ্যমে যোগ করে দাও। এক সেকেন্ড, আচ্ছা, অর গেটের মাধ্যমে যোগ করে দাও। তাইলে এই জায়গাটায় তুমি কি পাচ্ছ? A bar B plus A B bar. আচ্ছা, এটা পাচ্ছ। আর ক্যারির জন্য দেখো, মানে এটা কি, এটাই আমার সাম না? হ্যাঁ। আর ক্যারির জন্য কি করবা? ক্যারির জন্য জাস্ট এ থেকে একটা দিবা, বি থেকে একটা দিবা, দিয়ে এখান থেকে বের করে দিলে কি হবে আমার এ বি, যেটা আমার অ্যাকচুয়ালি ক্যারি, ঠিক আছে? আচ্ছা, এখন খুব নর্মালি দেখানো যাইতো আরও, এই এ এই বি। আচ্ছা, তাহলে এখান থেকে তুমি একটা টান দাও, এখান থেকে একটা টান দাও, এখানে এক্সর গেট দাও, এখান থেকে বের করলে তুমি সামটা পাইতা, এখান থেকে একটা টান, এখান থেকে একটা টান, এই দুটা দিয়ে তুমি ক্যারিটা পাইতা। এইটা কিসের জন্য? এটা হচ্ছে আমার মৌলিক গেট, ঠিক আছে? মৌলিক গেট, মৌলিক গেট বললে এইটা দেখাবা, আর নর্মাল বললে এইটা দেখাবা, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। এখন আমার হাফ অ্যাডার শেষ, এখন আমরা আসো ফুল অ্যাডার নিয়ে একটু খেলাধুলা করি। আচ্ছা দেখো, ফুল অ্যাডারের ক্ষেত্রে আমি যদি একটু ডায়াগ্রামটা আঁকাই, এক সেকেন্ড, এরকম সমস্যা করতেছে কেন? হ্যাঁ, ফুল অ্যাডারের ক্ষেত্রে আমরা যদি একটু ডায়াগ্রামটা আঁকাই তাহলে জিনিসটা হয় এরকম। এটা হচ্ছে আমার ফুল অ্যাডার। হ্যাঁ, ফুল অ্যাডার। তুমি এখানে ইনপুট দিচ্ছ তিনটা, ফার্স্টে দিলা এ, তারপর দিলা বি, তারপরে লাস্টেরটা দিলা সি ইনপুট, ঠিক আছে? তো এটা সি ইনপুট। আচ্ছা, এটার থেকে তোমার ফার্স্ট অফ অল একটা সাম বের হবে আর একটা ক্যারি আউটপুট বের হবে, সেই জন্য সিও দিলাম, ঠিক আছে? ওকে। আচ্ছা, এইটা আমরা যদি একটু রিসাইজ করতে চাই, আচ্ছা এটাকে ছোট করে কেমন একটু, হ্যাঁ ওকে। তাহলে এটাকে যদি আমি এখন একটা ইয়াতে আঁকাই, সত্য সারণীটা আঁকাই ফার্স্ট অফ অল। আচ্ছা, এই হচ্ছে আমার সত্যক সারণী না? ওকে, তো ফার্স্ট অফ অল লাইনগুলো টেনে নেই, এক, এই গেল দুই, আচ্ছা এই গেল তিন, এই গেল চার, এই গেল পাঁচ, এই গেল ছয়। আচ্ছা, এরপরে কয়টা হয়েছে? আচ্ছা, যে কয়টাই হোক আগে আমরা ই করতে থাকি।
এই গেল আর একটা 2, এই গেল 3, এই গেল ডুপ্লিকেটে 4, এই গেল লাস্টটা। আচ্ছা সমস্যা নেই, এখানে যে কয়টা হয় হোক, আগে আগে লিখি এ বি সি ইনপুট। আচ্ছা এখন সি ইনপুটের জন্য তুমি এখান থেকে কী পাবা, একটা first of all C output পাবা আর একটা সাম পাবা। আচ্ছা তাহলে আমার এই পার্টটা লাগতেছে না আসলে, বুঝছো, এই পার্টটা একটু লাগতেছে না, আমি এটাকে কেটে দিলাম, ঠিক আছে, এটাকে কেটে দিলাম। বা এটাকে যদি এরকম করতে চাই, এক সেকেন্ড, আচ্ছা এটা থাক, ওরকমই থাক। আচ্ছা দেখো এখন এগুলা 0 0 0, এটা হচ্ছে আমার 0 0 1, এটা কি হবে 0 1 0, তারপর এটা কি 0 1 1 1 0 0 1 0 1 1 1 0, আর এটা কি আমার 1 1 1, 1 2 3 4 5, হ্যাঁ হয়ে গেছে। ওকে, খুব ভালো কথা। তাহলে এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে, দেখো তো এই তিনটা যোগ করলে সাম কত হয়, 0 হয়, ক্যারিও 0। আচ্ছা সিমিলারলি এটা সাম 1 0, এটা কত, ক্যারি 0 সাম 1, এটা carry 0, sorry sum 0 carry 1। হ্যাঁ এটা কি, এটা হচ্ছে আমার ক্যারি not, মানে ক্যারি আউটপুট কত, 1 0 0 যোগ করলে এটা 0 এখানে 1। আচ্ছা এটা কত, সিমিলারলি এটা 0 এটা 1, তারপর এটা কত, এটাও সিমিলারলি 1 এখানে 0, আচ্ছা এটা 1 1। ওকে আচ্ছা এই হচ্ছে কথা। তাহলে এখন আমি যদি সামটা লিখতে চাই, দেখো তো সামটা কী লেখা যায়, সামটা কী লেখা যায়, সামে 1 আসে কোথায়, এখানে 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 আর এখানে। এটার জন্য আমরা যে জিনিসটা লিখতে পারি সেটা হচ্ছে এরকম, A bar B bar C input plus A bar B bar C input plus, দেখো এই যে এটার ক্ষেত্রে এখানে 1 আছে, তাইলে A bar B C input bar, আচ্ছা প্লাস 1 আসছে কোথায়, এইখানে। আচ্ছা তাইলে এটা কি হবে, A B bar C input bar, আচ্ছা প্লাস কি হবে, এখানে আবার 1 আসছে, তাইলে এইগুলা। ওকে দেখো এ বি সি ইনপুট, আর ক্যারিটা কি, ক্যারিটা হচ্ছে আমার এখানে যেখানে 1 আসছে, 1 1 1 1। ওকে তাহলে ক্যারিগুলো কি লিখে ফেলি, ক্যারিগুলো কি লিখে ফেলি একটু, আচ্ছা, ক্যারিগুলা লেখার সময় একটা জিনিস দেখো, সেটা হচ্ছে A bar B C input plus তোমার এখানে হচ্ছে ক্যারি পাইছিলা কই, হ্যাঁ এই দুইটা পাইছিলা। আচ্ছা, এবার দেখো এটার এইটা আর এইটা আছে, তাহলে কি হবে A B bar C input. আচ্ছা, এরপরে এইটা আর এইটা তোমার ওয়ান আছে, তাহলে এরা বারে থাকবে না, বারে থাকবে এই জিরোটা, তাই না? আচ্ছা, তাহলে কি হবে আমার A B C input bar plus লাস্টেরটাই তো এ বি সি, ঠিক আছে। আমি যদি একটু জাস্ট এইটা এরকম করি, অপর পৃষ্ঠায় নিয়ে যাই, সরি এক মিনিট, হ্যাঁ ওকে, এইটা যদি এই পাশে একটু রাখি। আচ্ছা, এখন যে কাজটা করতে হবে আমার সেটা হচ্ছে, দেখো, সেটা হচ্ছে একটা জিনিস দেখো, আমার এই জিনিসটাকে পুরাটা আমরা মানে একটু সাজায় গুছিয়ে লিখতে পারি না? হ্যাঁ লিখতে পারি। কি লিখতে পারি দেখো, ফার্স্ট অফ অল আমি যদি এ বার কমন নিই, এ বার কমন নিলে কি লেখা যায় দেখো তো, B bar C input plus B C bar input, okay, plus A B bar C input bar plus B C input, এটা লেখা যায় না? হ্যাঁ। আচ্ছা, এখান থেকে একটা জিনিস তো বোঝা যাচ্ছে কি, সেটা এ বার বি, এটা কি এক্স অর গেট না, সি ইনপুট, হ্যাঁ, প্লাস বি, এটা কি, এটা আমার এক্স নর গেট না? হ্যাঁ, মানে এক্স নর গেট না, হ্যাঁ, মানে এই সার্কিটটা যে এক্স নর গেটের, এটা কিন্তু মনে রাখা লাগবে, আদারওয়াইজ কিন্তু হবে না। আচ্ছা, এখন একটা জিনিস আমি যদি বলি, এই জিনিসটাকে যদি আমি পি ধরে নিই, তাহলে এটাকে এরকম লেখা যায় না, এ বার পি প্লাস, মানে আমি এই জিনিসটাকে পি ধরতেছি, তাহলে এটা এরকম লেখা যায় না, A bar P plus A P bar, তাহলে এদেরকে কি লেখা যায়, এ এক্সর পি, এটা লেখা যায় না? অ্যান্ড এটা মানে কি ফাইনালি, এটা মানে আসে যেটা, সেটা হচ্ছে A XOR B XOR C input, এই জিনিসটা লিখে ফেলা যায় খুব ভালোভাবে, বুঝতে পারছো? আচ্ছা, আর সি ইনপুটের ক্ষেত্রে যে কাজটা করা যায়, দেখো সি ইনপুটের ক্ষেত্রে যে কাজটা করা যায় সেটা হচ্ছে, দেখো সি ইনপুট কমন নাও, আর এখানে A bar B plus A B bar, আর এখানে কি থাকে আমার A B C bar Into ABC, ওকে। আচ্ছা, এখান থেকে আমরা এ বিটা কমন নিয়ে নিই একবারে, তাহলে ভালো হয়। মানে এই লাস্টের দুইটা থেকে এ বিটা কমন নিচ্ছি, ওকে। তাহলে A B into C input bar plus C, মানে এটা মানে ওয়ান, এইটুকু মানে ওয়ান, এইটুকু আর লেখার দরকার নেই। তাহলে এরকম আসে। তাহলে জিনিসটা কী হয়, C input A XOR B plus A B. খুব ভালো কথা। তাইলে আমরা একটা জিনিস পাইলাম, সেটা হচ্ছে আবার যদি একটু মনে করি, সাম কি পাইলাম? সাম পাইলাম হচ্ছে A XOR B XOR C input. Carry কি পাইলাম? ফাইনাল যে ক্যারিটা সেটা পাইলাম C input A XOR B plus A B, ঠিক আছে। এটা এখন সার্কিটে আঁকাবো। সার্কিটে ফুল অ্যাডারের সার্কিটটা যেরকম হবে সেটা হচ্ছে আমার ধরো এইটা এ, এইটা আমার বি, একটু কাছে নিয়ে আসি। আচ্ছা, সিমিলারলি এখান দিয়ে ধরো আমরা সি টানতেছি, ঠিক আছে, সি। আচ্ছা, এখন সামের জন্য এটা, সামের জন্য তাইলে কি করবা, এ থেকে একটা লাইন টানো, বি থেকে একটা লাইন টানো, সি থেকে একটা লাইন টানো। আচ্ছা, এদেরকে এক্সর গেট দিয়ে পাস করাও, এই গেল আমার সাম। আচ্ছা, ক্যারির জন্য কি করবা? ক্যারির জন্যে ফার্স্ট অফ অল সি ইনপুটের সাথে গুণাকারে আছে কে? এ এক্স অর বি না? আচ্ছা, তাহলে এ এক্স অর বিটা বের করো, এই এ থেকে নিছো, এই বি থেকে নিছো, এটা হচ্ছে আমার, এক সেকেন্ড, এটা কি আমার A XOR B, A XOR B, আর সাম এটা কি ছিল? A XOR B XOR C. আরে ভাই ওয়েট, হ্যাঁ আচ্ছা সি ইনপুট, আর এটা সি ইনপুট আবার গুণ আকারে আছে, তাহলে সির সাথে আবার গুণ আকারে দিতে হবে, তাহলে এই হচ্ছে কথা। এখান দিয়ে তাহলে আমার C input into A XOR B এটা আসলো। আচ্ছা, এখন খুব ভালোভাবেই আর একটা কাজ যেটা করতে হবে, এ বিটাকে গুণ দিতে হবে, এ বিটাকে গুণ দিতে হবে, তাহলে আমার এ বি গুণ হয়ে গেল, ঠিক আছে। এটাকে একটু যদি সরাই এই পাশে লিখি, এগুলাকে উপরে লিখি। আচ্ছা, এটা কি ছিল? এ প্লাস, আহারে, সি ইনপুট এ প্লাস এই যে এটা, তাই না? আর এটা কি ছিল? A B. আচ্ছা, এই দুইটা তাহলে আমরা যদি এখন যোগ করে দিই, এই দুটা এখন যদি আমরা যোগ করে দিই, তাইলেই তো আমাদের কি চলে আসে, ফুল ক্যারিটা চলে আসে না?
দেখো তো ফুল ক্যারিটা চলে আসে। এই হচ্ছে আমাদের কাহিনী, আবার আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করব, ঠিক আছে? হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করব। এখন আসো half adder to full adder বাস্তবায়ন। হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। আচ্ছা, এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে আমাদের জিনিসটা অনেকটা এরকম হয়, দেখো হাফ অ্যাডার এইটার সাথে মানে দুইটা হাফ অ্যাডার না, তাহলে ফার্স্ট অফ অল কী করবা, এখান থেকে ধরো তুমি ইনপুট দিছো এ, এখান থেকে ইনপুট গেছে বি। আচ্ছা, এখন এইটার যে সামটা কি, সাম হচ্ছে এ এক্সর বি, এইটা তোমার ধরো এখানে আর একটা হাফ অ্যাডার আছে, আচ্ছা ওইটায় ইনপুট নিলা, ঠিক আছে, আর বাহির থেকে যে কোনো একটা ইনপুট তুমি নিলা, বাহির থেকে যে কোনো একটা ইনপুট তুমি নিলা। আচ্ছা, এখন যে কাজটা হবে সেটা হচ্ছে ও একটা সাম প্রডিউস করবে, ওই সামের ভ্যালু হচ্ছে আমরা দেখে আসছি এরকম। আচ্ছা, এর পাশাপাশি ও একটা ক্যারি প্রডিউস করবে, ঠিক আছে। ওই ক্যারিটা কি, ক্যারিটা হচ্ছে আমার ক্যারিটা কি, ক্যারিটা হচ্ছে আমার একটা C into A XOR B, ঠিক আছে। এখন এইটার যে ক্যারিটা আছে, এইটার ক্যারির সাথে এইটার যোগ দিয়ে দিতে হবে। তাইলে আমরা কী পাবো, C into A plus B plus A B, ঠিক আছে। তাইলেই তো আমার হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন হয়ে গেল। দেখো দুইটা হাফ অ্যাডার ইউজ করছি অ্যান্ড আলটিমেটলি সাম এইটা পাইছি যেটা আমাদের কাঙ্ক্ষিত দেখে আসছিলাম ফুল অ্যাডারে, আর ক্যারিটা এটা পাইছি। তাহলে এটা তোমরা সার্কিটে কেমনে দেখাবা, সার্কিটে কেমনে দেখাবা, আসো সেই জিনিসটা একটু দেখাই। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল এটা খুবই নর্মাল, এটা কেউ যদি না পারো ভাই মুখস্থ করে রাখো, হ্যাঁ না পারলে মুখস্থ, সুন্দর একটা মুখস্থ দিয়ে দিবা হয়ে যাবে। আচ্ছা, এই এ, এই ধরো বি, ঠিক আছে। ফার্স্ট অফ অল এরকম একটা কি দিবা, এক্সর গেট দিবা। কেন এক্সর গেট দিবা? এই জিনিসটাকে বের করতে হবে, তাইলে এক্সর গেট লাগবে না অবশ্যই। এখান থেকে একটা লম্বা করে লাইন টানো, আচ্ছা, আর খুব ভালো মতো এখান থেকে একটা সি ইনপুটও দিয়ে রাখো, তাইলে আমার এই জিনিসটা বের হয়ে থাকলো। এটা ধরো এই এরকম দিলা, দেখো উপরের লাইনটা দেখো, এই সাম আর এইখান দিয়ে বের হওয়া একটা ক্যারি ইনপুট, এই দুইটা কই ঢুকতেছে, এখানে যাচ্ছে না, হ্যাঁ। আচ্ছা, তাইলে তাইলে যে কাজটা করবা সেটা হচ্ছে এইবার তুমি যে কাজটা করবা, দেখো এই যে সি ইনপুটটা আছে, এই সি ইনপুটটার সাথে এরকম করে লম্বা করে একটা টান দাও, এক্সর বের করো। এটা কি সাম 2 হইল না তোমার? এটা কি সাম 2 হইল না তোমার? হ্যাঁ। In the mean time এটা ধরো এ, এটা ধরো বি। আচ্ছা, এখান দিয়ে তোমার এ বিটাকে প্রডিউস করতে হবে, তোমার এ বিটাকে প্রডিউস করতে হবে না? আচ্ছা, তোমার এ বিটাকে যখন প্রডিউস করতে হবে তাহলে এটা কি হইলো আমার সি ইনপুট হইলো না? আচ্ছা, এটা একটু নামায় দিতে হবে মনে হয়। এটা কি হইলো আমার সি ইনপুট হইলো না? হ্যাঁ, এটাই কি আমার সি ইনপুটটা না? দেখো তো এই ক্যারি ইনপুটটাই না? হ্যাঁ, আচ্ছা, তো এই হচ্ছে আমার কথা। তো এই সি ইনপুটটা দিয়ে আবার যে কাজটা করবা সেটা হচ্ছে এইখান দিয়ে তুমি একটা লাইন বের করছিলা, দেখো জিনিসটা কেউ যদি না পারো মুখস্থ করো, আমিও খুব বেশি একটা আর কি বুঝাইতেছি না। দেখো তাহলে এইবার এখান থেকে কি হবে, টান দিবা, টান দিয়ে এই দুটারে আবার অর গেট দিয়ে পাস করাই দিবা, শেষ। তাহলে আমার এখানে কি C1 মানে C naught equals to C1 plus C2 পেয়ে গেলা। C1 কি ছিল? C1 ছিল হচ্ছে এই যে এইটা, C1 কি ছিল? C into A XOR B plus তোমার AB, C2 হচ্ছে AB, ঠিক আছে? এটা তুমি পেয়ে যাবা। তাহলে এটা আমরা হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন দেখলাম। তো আশা করি এই অ্যাডারের মেইন কাহিনীগুলা তোমাদেরকে আমি বেশ ভালো মতো বুঝাই দিছি, অ্যান্ড নেক্সটও আমি এরকম শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের বুঝাই দিব। আল্লাহ হাফেজ।